কর্ণাটকের প্রাচীন রাজধানী মহীশূরে কপিলা নদীর তীরে nanjangud অবস্থিত। এখানকার নানজুন্দেশ্বর শিব মন্দিরটি অত্যন্ত সুপরিচিত। এই মন্দিরে একটি আকর্ষণীয় ঘটনা আছে যা এক কথায় অবিশ্বাস্য। এবার সেই মন্দিরের কথাই জানাবো।
Hello everyone, welcome to my channel Book Reader's Destination. আজকে আমি গৌতম বিশ্বাসের লেখা ভারতের রহস্যময় মন্দির বই থেকে নানজুন্দেশ্বর শিবমন্দির চ্যাপ্টারের সামারি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক।
এই মন্দিরের ভেতর একটি নির্দিষ্ট বিন্দুতে তাকালে ছাদটি আকাশের দিকে উন্মুক্ত হয়ে যায়। সেই সময় ওই উন্মুক্ত স্থান দিয়ে দেখতে পাওয়া যায় গর্ভগৃহের ওপরে শাখা প্রশাখা বিস্তার করে ছড়িয়ে থাকা একটি বেল গাছ। আশ্চর্যজনক যে গাছটির শিকড় মাটির কোথাও দেখা যায় না। কি করে মাটি জল না পেয়ে বেলগাছটি বেঁচে থাকে, এটা খুবই বিস্ময়কর। এছাড়া আরেকটি বিস্ময়কর জিনিস হলো, এই মন্দিরে অনেকগুলি স্তম্ভ আছে, যেমন অনেক মন্দিরেই থাকে। তবে এখানকার বিশেষত্ব হলো, মন্দিরে অনেকগুলি স্তম্ভ থাকলেও ওর মধ্যে মাত্র একটিতে সময়ে সময়ে মাতা গৌরীর মুখ ফুটে ওঠে। যারা নিয়মিত মন্দিরে যান তাদের অভিমত, দেবী গৌরীর মুখ প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। শুধু তাই নয়, কখনো কখনো অনেক পরিষ্কার ও স্বচ্ছ দেখা যায়। নানজুন্দেশ্বর বিশাল শিব মন্দির শ্রীকান্তেশ্বর মন্দির নামেও পরিচিত। বিশ্বাস করা হয় যে ঋষি গৌতম কিছুদিন এখানে থেকেছিলেন। সেই সময় তিনি শিবের মূর্তির প্রতিভূ এক লিঙ্গ স্থাপন করেছিলেন। নানজানগুডে অনেক মন্দির থাকায় একে দক্ষিণের কাশী বা দক্ষিণের বারাণসী নামেও অভিহিত করা হয়। গঙ্গার শাসকরা এই অঞ্চলটি দখলের সময় নবম শতাব্দীতে মন্দিরটি সম্ভবত তৈরি করেছিলেন। মন্দির অঙ্গনের মধ্যে একটি বহু পুরনো বেল গাছ দেখতে পাওয়া যায়। বলা হয় এই পবিত্র গাছ দর্শন করলে দেবতার আশীর্বাদ পাওয়া যায়। অনেক অসুস্থ ব্যক্তি সুস্থ হওয়ার কামনায় এই বৃক্ষের পাতা নিয়মিত সেবন করেন। তাই দেব দর্শনের সঙ্গে সঙ্গে বেলগাছটি দেখার জন্য বহু ভক্ত ও কৌতূহলী লোকের ভিড় হয়। এই বেলগাছটির বয়স যে কত তা কেউ ধারণা করতে পারেন না। এমনিতেই বেলপাতা শিব পূজার জন্য খুবই পবিত্র, শিব ঠাকুরের নিবাস বলে বিবেচিত হয়। এই স্থানটিকে পরশুরাম ক্ষেত্র হিসেবেও অভিহিত করা হয়। বলা হয় যে মহর্ষি পরশুরাম তার মায়ের শিরশ্ছেদ করার পাপ থেকে মুক্ত হয়েছিলেন এই স্থানে এসে। কথিত আছে যে পরশুরাম এই জায়গায় এসে খুব মানসিক শান্তি পেয়েছিলেন, যা তিনি আর কোথাও গিয়ে পাননি। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে নানজুন্দেশ্বর মন্দির যে স্থানে রয়েছে সেখানেই তিনি তপস্যা করবেন। দু বছর অন্তর এখানে বিশাল রথযাত্রা অনুষ্ঠিত হয়। সে সময় হাজার হাজার লোক এই বিখ্যাত রথ টানার জন্য ভিড় করেন। এই ছিল গৌতম বিশ্বাসের লেখা ভারতের রহস্যময় মন্দির বই থেকে নানজুন্দেশ্বর শিব মন্দির চ্যাপ্টারের সামারি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ।